মানুষের এই অবস্থা হইল কেন? মানুষের এই অধপতন হইল কেন? মানুষ তো এরকম হওয়ার কথা না। মানুষ তো আল্লাহর খলিফা। কার খলিফা? আল্লাহর খলিফা। মানুষকে আল্লাহ নিজ হাতে বানিয়েছেন। অন্য সমস্ত সৃষ্টিকে আল্লাহ বললেন কোন হও, হয়ে গেল। মানুষের ভেতরে আল্লাহ রূহ দিচ্ছেন। তো মানুষের এই অবস্থা কেন? মানুষ তো পশু নয়। আল্লাহ কোরআনে বললেন আহসানা তাকবীম, সুন্দরতম অবয়ব দিয়ে আমি মানুষ বানিয়েছি। মানুষের এই দশা কেন? মানুষের এই করুণ পরিণতি কেন? মানুষ কথা বলে গীবত, সাপের দুই জিহ্বা, সাপের জিহ্বা দুই ভাগ, তাই না? ঠিক মানুষের জিহ্বা হয়েছে সেরকম। কোন কোন প্রাণী আছে নাক দিয়ে নিঃশ্বাস বের করলে আগুন বের হয়। ঠিক মানুষের আজকে কথার সঙ্গে গীবত, ফায়সা, লাগোয়া, কিভাবে অন্যের ক্ষতি করবে, অসুস্থ চিন্তা, অসুস্থ ধারণা। চাকরি করে অফিসে লুণ্ঠন, এক রাতের ভিতরে সুলতান সালাউদ্দিন হয়ে যাবে, এক রাতের ভিতরে, কোনো কথা নাই। ব্যবসা করতে যায়, মাপে কম দিবে, ভেজাল দিবে, ওজনে কম দিবে, মানে সোজা কথা, ডাব বিক্রি করে, ডাবের ভিতরে মেডিসিন, মানে ইয়ে কি বলে, পানি ঢুকাই দেয়। মানে সে কিভাবে অন্যকে ঠকিয়ে, অন্যকে লুণ্ঠন করে, অন্যকে হত্যা করে, অন্যকে গায়েব করে সে নিজে বড় লোক হয়ে যাবে, এই পেরেশানি প্রত্যেকটা মানুষের ভিতর ঢুকে গেছে। ধর্মগ্রন্থ যারা পাঠ করেন তাদের হৃদয় পুত পবিত্র হওয়ার কথা ছিল না? ছিল কি না? কারণ তারা আল্লাহ রসুলের বাণী পড়ে, তারা ওহির জ্ঞান পায়। আমি কেবল মুসলমান ধর্মগুরু বলি না, সকল ধর্মের ধর্মগুরু। ধর্মগুরুদের চরিত্র যাই দেখেন, মসজিদে মাদ্রাসায় যাই দেখেন, এই অবস্থা কেন? এটা তো হওয়ার কথা ছিল না। এই অবস্থার পশ্চাতে কারণ কি? বিহাইন্ডে কারণ কি? এর কারণ এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়জীদ খান পন্নী, তিনি পরিষ্কার বলে দিয়েছেন ওনার অনবদ্য বই এই ইসলাম ইসলামই নয়। ওনার আরো বই আছে, দাজ্জাল, ইহুদি খ্রিস্টান সভ্যতা, প্রকৃত ইসলামের সালা, রূপরেখা। এই সমস্ত বইগুলির মধ্য দিয়ে উনি আল্লাহর মুজিজা, হিজবুত তাওহীদের বিজয় ঘোষণা, এই ধরনের বইগুলির মধ্য দিয়ে তিনি একটা সত্য তুলে ধরেছেন। আমরা হেযবুত তওহীদ আন্দোলন এই মেসেজ, এই বার্তা সাধারণ জনগণের মধ্যে তুলে ধরার জন্য সারা দুনিয়াময় আমাদের এই কার্যক্রম, সভা, সেমিনার, এই কার্যক্রম আমরা করে চলেছি। এর পরিণতির কারণ কি? এক নাম্বার কারণ নিয়ে কথা হচ্ছে, রোগের কারণ কি? কথা বললে পাগলের মতো কথা বলে, কুকুরের মতো ঘেউ ঘেউ করে। এই রোগের কারণ কি? একটা রোগী যখন ডাক্তারের কাছে যায় যে ডাক্তার আমার তো মাথা ব্যথা করে সর্ব অবস্থায়, ডাক্তার আমার বুকে শুধু ধড়ফড় করে, আমার পেটে শুধু কামড় দেয়, আমার গিটে গিটে ব্যথা করে, গিটে গিটে ব্যথা করে, আমার ঠিক মতো ঘুম হয় না, আমার সমস্ত শরীর চুলকায়, বা আমার আরো হাজার হাজার প্রবলেম। এত প্রবলেম যখন ডাক্তারের সামনে বলেন, তখন ডাক্তার বসে বসে খালি মাথা চুলকাচ্ছে আর চিন্তা করতেছে এটার কারণ কি, কারণ কি। তখন তিনি বলেন টেস্ট করেন, প্যাথোলজিক্যাল টেস্ট করেন, এই করেন ওই করেন, রক্ত পরীক্ষা করেন, থুতু পরীক্ষা করেন, আপনার পেশাব পায়খানা পরীক্ষা করেন, সমস্ত পরীক্ষা করতে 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 এতগুলি পরীক্ষা জমা হলো। এরপরে ডাক্তার চেষ্টা করেন বোঝার জন্য কারণটা কি, কারণটা কি, রোগের উৎপত্তি কোথা থেকে হলো, কেমনে হলো। আপনাকে কারণ খুঁজবেন না নাকি কারণ খুঁজবেন না? এতক্ষণ তো রোগ বললাম, রোগ আরো বললে কোনো শেষ নাই, রোগের শেষ নাই। এখন কারণটা কি? এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তার খলিফা হিসাবে। কি হিসাবে? খলিফা হিসাবে, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো সেই মুহূর্তের কথা যখন আল্লাহ মালায়েকদেরকে বললেন দুনিয়াতে আমি আমার খলিফা বানাবো, তোমরা কি বলো? সমস্ত ফেরেশতারা, ফেরেশতা বলি মানে মালায়েক, তারা বলল আল্লাহ তুমি এমন কিছু বানাবে যারা এই দুনিয়াতে ফাসাদ ওয়া সাফাকুদ্দিমা করবে। তারা কিন্তু এটা বলে নাই এরা নামাজ পড়বে না, এরা মন্দিরে যাইয়া পূজা করবে না, এরা গির্জা যাইয়া প্রার্থনা করবে না, তারা এগুলো বলে নাই। কিন্তু তারা বলেছে যে এরা ফাসাদ ওয়া সাফাকুদ্দিমা করবে। ফাসাদ মানে অন্যায়, অবিচার, সর্বরকম অন্যায়, অর্থনৈতিক অন্যায়, সমস্ত রকমের অন্যায়। আর অবিচার মানে যুদ্ধ, রক্তপাত, রক্তপাত, মারামারি, ব্লাডশেড, ওয়ার, টার্মোয়েল, বিশ্বযুদ্ধ পর্যন্ত। এটা হলো ফাসাদ ওয়া সাফাকুদ্দিমা। বাংলাদেশের একটা পরিসংখ্যান বলি আপনাকে, আদালতে চল্লিশ লক্ষ মামলা পেন্ডিং, চল্লিশ লাখ মামলা বাংলাদেশের আদালতে। এই মুহূর্ত থেকে যদি আগামী চল্লিশ বছর কোনো মামলা না হয়, তাহলে বলা হয়েছে এই মামলা সমাধান হওয়ার সম্ভাবনা আছে। আদালতে গিয়ে দেখেন বাজারেও এত মানুষ নাই, আদালতের বারান্দায় যত মানুষ। সকালবেলায় যায়, কলা, বনরুটি, পাউরুটি, বিস্কুট, লাল চা খেতে খেতে পুরো আদালত সাফা করে ফেলায়। মামলা, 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 মামলা। এক ডিসিম মামলার জন্য বিশ বছর পর্যন্ত কোনো সমাধান নাই। এটার নাম ফাসাদ, সাফাকুদ্দিমা, অন্যায়, অবিচার হবে। ফেরেশতারা বলেছে। আল্লাহ বললেন আমি জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি তোমরা জানো না। তিনি বানালেন, মাটি দিয়ে বানালেন আদমকে, বললেন আমি যখন এর ভিতরে রূহ ফুঁকে দেব সবাই মিলে সেজদা করবা। সবাই সেজদা করলো, একটা সত্তা সেজদা করলো না, ওটার নাম ইবলিস। ওটার নাম কি? ইবলিস। সমস্ত অশান্তির গোড়া পেয়ে গেছি নাকি রোগের গোড়া পেয়ে গেছি। ইবলিসরে তো ভুলে গেছে সবাই, অথচ আমরা যারা মুসলমান আছেন সবাই জানেন বিসমিল্লাহির রহমানির রহিম বলার আগে বলতে হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের হাত থেকে পানাহ চাই। সেই ইবলিসকে সবাই ভুলে গেছে। ইবলিস সেজদা করলো না। আল্লাহ বললেন ইবলিস, যাকে আমি নিজ হাতে বানালাম তাকে সেজদা করলি না কেন? ইবলিস বলে ও হচ্ছে মাটি, আমি হচ্ছি আগুন। আল্লাহ বললেন ও অহংকার হলো, অহংকার করে এখানে থাকতে পারবে না, এখান থেকে নামিয়া যাও। তখন ইবলিস বলে, খেয়াল করেন আল্লাহর সাথে ইবলিসের ডায়ালগ, কথাবার্তা হয়েছে। কোরআন বলে কয়েকটা সূরার মধ্যে একত্রিত করলে আপনি পুরো ঘটনাটা পেয়ে যাবেন। আল্লাহর সাথে কথা হয়েছে কার? ইবলিসের। ইবলিস বলে, আল্লাহ, যেই আদমকে তুমি আমার উপরে শ্রেষ্ঠত্ব দিলে, আমাকে সুযোগ দাও, অবকাশ দাও, আমি প্রমাণ দেব ও তোমার পথে থাকবে না। আল্লাহ বললেন, যা, তোকে অবকাশ দিলাম উত্থান দিবস পর্যন্ত। ইবলিস অথরিটি নিয়ে চলে আসলো, পাওয়ার নিয়ে চলে আসলো। তখন ইবলিস বলে, তুমি দেখবে তোমার অধিকাংশ বান্দাকে আমি নিয়ে গেছি সিরাতুল মুস্তাকিম থেকে, তোমার দেওয়া পথ থেকে আমি সরাইয়ে দিলাম অধিকাংশ বান্দা। এই অধিকাংশ শব্দটা বুঝতে হবে আজকে কিন্তু। গণতন্ত্রের মূল সূত্র অধিকাংশ, অধিকাংশ না, গণতন্ত্র, মেজরিটি পার্সন is granted, এটা হলো গণতন্ত্রের কথা। অধিকাংশ লোক যেটা বলে সেটাই ঠিক। এই গণতন্ত্রের কারণে আজকে তোমার গ্রামে দেখো, তোমার ইউনিয়নে দেখো, তোমার জেলায় দেখো, নেতৃত্বের পর্যায়ে কারা উঠে গেছে, তারা কারা, এদের চরিত্র কি, এরা কি মুত্তাকি, এরা কি মুমিন, এরা কি আল্লাহকে ভয় করে? এমন কোন অপরাধ নাই, এমন কোন অপরাধ নাই, এরা প্রত্যেকটা অপরাধের সাথে এরা জড়িত। এই হচ্ছে অধিকাংশ জনগণকে, জনগণ যারে ভোট দিব সেই হবে আমাদের নেতা। অথচ গোড়া গোড়া আল্লাহ বলছেন, ইবলিস বলছে অধিকাংশ লোককে আমি নিয়ে যাব আমার রাস্তায়, এরা বুঝবে না। তখন আল্লাহ বললেন, যা তুই তোর অশ্বারোহী পদাতিক বাহিনী দ্বারা হামলা কর, এই যে ধনে জনে সন্তান সন্ততির মধ্যে শরিক হয়ে যা। এই যে দেখেন, এই যে দেখেন, সুযোগ সুযোগ পেয়ে গেল ইবলিস, সন্তান সন্ততি ধনে জনে শরিক হয়ে গেল, অধিকাংশ লোককে নিয়ে যাবে সিরাতুল মুস্তাকিম থেকে। তখন আল্লাহ বলেন, আমার কিছু মোখলেস বান্দা থাকবে, এদের উপর তোর কোনো কর্তৃত্ব থাকবে না। তাহলে দল কিন্তু এখানে দুইটা হয়ে গেল, কিছু মোখলেস বান্দা আল্লাহর খাস বান্দা, আর ইবলিসের অধিকাংশ অনুসারী। বাবা আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা মাকে বানালেন। এখানে অনেকে বিতর্ক করে, অনেকে বাবা থেকে বানান নাই, একটা সত্তা থেকে বানিয়েছেন। যাই হোক, এটা নিয়ে বিতর্ক করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন মাকে বানালেন, মানে আদমের স্ত্রী। আদম এবং ওনার স্ত্রী, এই দুইজন পরিবার পরিকল্পনা। তাহলে আপনারাই পরিবার পরিকল্পনা করেন, আল্লাহরও তো আদম হাওয়াকে নিয়ে পরিবার পরিকল্পনা একটা আছে। আল্লাহ তাআলা পরিকল্পনা করলেন, এই বাবা আদম এবং ওনার স্ত্রী, আমরা বলি হাওয়া, মা হাওয়া, মানে ওই যে সনাতন ধর্মে বলে হব্যবতী। আদম এবং ওনার স্ত্রী, এই দুইজনকে আল্লাহ বললেন, হে আদম, তুমি আর তোমার স্ত্রী, এ দুইজন তোমরা এই জান্নাতে থাকো, যত ইচ্ছা যায় খুশি খাও, যেটা ইচ্ছা যাও, একটা নিষেধ, ওই গাছের নিকট যাবে না। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিনহা রাগাদাউ হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওই গাছের নিকট যাবে না, যদি যাও তোমরা জালেম হয়ে যাবে। এই নিষেধাজ্ঞা কে দিলেন? আল্লাহ। এই নিষেধাজ্ঞার পর বাবা আদম মা হাওয়া জান্নাতে সুখে শান্তিতে আছেন। তখন শয়তান তাদের দুইজনকে একটা পর্যায়ে ভুলিয়ে দিল। বাবা আদম আর মা হাওয়া দুজনকে ইবলিস শয়তান আল্লাহর ওই নিষেধাজ্ঞা ভুলিয়ে দিল। তারা ভুলে গেলেন, তারা ওই গন্ধম ফল খেলেন। কাহিনী কি হলো এটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যার দরকার নাই, কোরআন যেটুকু বলে এটুকু যথেষ্ট আমাদের জন্য। সেটা হলো আল্লাহ বলছিলেন, আমি যেটা গোপন রাখতে চাইছিলাম ওটা প্রকাশ হয়ে পড়ল। তারা নিজেদের লজ্জাস্থান জান্নাতের পাতা দ্বারা আবৃত করার চেষ্টা করলো। তখন তারা হতবাক হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম, আমি কি বলি নাই তোমরা ইবলিসের শয়তানের আনুগত্য করবে না, ও তোমাদের প্রকাশ্য শত্রু। তখন বাবা আদম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন, ভুল হয়ে গেছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করে দাও, নিজেদের নফসের উপরে নিজেদের উপরে নিজেরা জুলুম করেছি, অন্য কারো দোষ দিয়ে লাভ নাই, ভুল হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে আদম, তুমি আর তোমার স্ত্রী তোমরা এখানে আর থাকতে পারবে না, তোমরা একে অপরের শত্রু হিসাবে, শত্রুকে ইবলিস, আদম এবং তার স্ত্রী, একে অপরের শত্রু হিসাবে তোমরা এখান থেকে নামিয়া যাও। কোথায় নামিয়ে আসলাম? এই দুনিয়াতে, এই পৃথিবীতে। কিছু কালের জন্য তোমাদের জন্য জীবিকা রইল, কিছু কালের জন্য তোমাদের জন্য জীবিকা রইল, তোমরা ওখানে বংশ বৃদ্ধি করো। তাইলে বংশ বৃদ্ধি করার জন্য, মানে আমরা হলাম বনি আদম, আদম সন্তান, আদমের বংশ, আদম হাওয়ার বংশ। আমাদের এই বংশ বৃদ্ধি করার জন্য এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা মোতাবেক এখানে ওনাদেরকে পাঠালেন কিছু কালের জন্য। এটা আমাদের জন্য পার্মানেন্ট অ্যাড্রেস নয়, এটা আমাদের জন্য স্থায়ী ঠিকানা নয়। আমাদের বাড়ি কোথায়? এখন আমি কিছু মৌলিক মৌলিক প্রশ্ন করতে চাই। এটার নাম আকীদা। এই অংশটা না বুঝলে পরবর্তী দুনিয়ার কর্তব্য কি, কাজ কি, আমল কি বুঝবেন না। সবাই খালি আমলের ওয়াজ করে। আপনারা আমাদের গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে দেখবেন কতগুলো আছে মহিলা তালিম করে। তালিম, তালিম বুঝেন তো নাকি? তালিম, এলেমের তালিম দেয়, প্রশিক্ষণ দেয়। কোনটা কোন দোয়া পড়বেন, সকালে কোন দোয়া, বিকালে কোন দোয়া, সূরা কেমনে মুখস্থ করবেন তালিম দেয়। নামাজের নিয়ত কেমনে, নামাজের মধ্যে কেমনে বসবেন, যদিও ম্যাক্সিমাম ভুল, নামাজের নিয়ত কেমনে, কিভাবে রোজা কেমনে রাখবেন, আর আপনাদের ওই যে পাকসাপ হওয়ার ব্যাপার স্যাপার সেগুলো কেমনে করবেন, কিভাবে করবেন, এই সমস্ত সমস্ত তালিম তালিম তালিম, এগুলো আমল। মাদ্রাসার মধ্যে যান দেখবেন আমল, খালি মাসলা মাসাইল, এই যে দাড়ির মাসলা, মেসোয়াকের মাসলা, নামাজের মাসলা, রোজার মাসলা, হজের মাসলা, হজ করতে যাবেন কেমনে, কোন জায়গায় কি করবেন, সমস্ত মাসলা মাসাইল, দোয়া কালাম, এটার নাম আমল। এটার নাম কি?
আমল। আগে কি আমলের কথা আছে না ঈমান আকীদা? ঈমান আগে না আমল আগে? ঈমান আগে। পবিত্র কোরআনে কি ঈমানের কথা আগে বলেছেন না আমলের কথা বলেছেন? আগে ঈমান। আগে কি ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন আগে কি ঈমানের ডাক দিছেন না নামাজের ডাক দিছেন? ঈমানের ডাক। ঈমান আগে। আপনাকে জান্নাতে নিবে ঈমান না আমল? ঈমান। ঈমানের আগে একটা শব্দ আছে আকীদা। আকীদা মানে সম্যক ধারণা, সামগ্রিক ধারণা, সঠিক ধারণা। কোন বস্তু কেন কি জন্যে এটা সম্পর্কে জানার নাম আকীদা। আকীদা মানে সম্যক ধারণা, সঠিক ধারণা, উদ্দেশ্য সম্পর্কে জানা। এই জিনিসটা কি, আমার হাতে এই জিনিসটা কি, এটার উদ্দেশ্য কি, বাস এই সম্পর্কে আপনার আকীদা পরিষ্কার। আমার মাথার উপরে একটা জিনিস থাকতো, এই যে ফ্যান, এই যে ফ্যান, এটার উদ্দেশ্য কি, আকীদা পরিষ্কার। আচ্ছা, এই যে আমি হাতে নিলাম একটা জিনিস, এটার উদ্দেশ্য কি, পরিষ্কার। তাহলে কোন বস্তু সম্পর্কে সঠিকভাবে জানার নাম আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন এই সমগ্র কিছু সৃষ্টি করেছেন, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, বৃক্ষরাজি, তরুলতা, পর্বতমালা, মৎস্যকুল, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, গরু, বকরি, মহিষ, উট, ভেড়া, বাঘ, ভালুক, হরিণ, একেবারে ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে শুরু করে হাতি, ঘোড়া, নীলতিমি, কোনো কিছু বাদ নাই। প্রত্যেকটা জিনিসের একটা আকীদা আছে না? আছে কি না? গাছের একটা উদ্দেশ্য, মাছের আরেকটা উদ্দেশ্য, চন্দ্রের একটা উদ্দেশ্য, সূর্যের আরেকটা উদ্দেশ্য। যে যার উদ্দেশ্য হাসিল করবে সেটাই তার ইবাদত। কথা পরিষ্কার? যে উদ্দেশ্যে যাকে বানানো হয়েছে সেটা করাই তার ইবাদত। বলেন আমার মুখে মুখে, যাকে যে উদ্দেশ্যে বানানো হয়েছে সেটা হাসিল করাই তার ইবাদত। আকীদা মানে কি? সম্যক ধারণা। ইবাদত মানে কি? বাস ফাইন, যাকে যে উদ্দেশ্যে বানানো হয়েছে সেটা করাই তার ইবাদত। তাহলে গরুকে বানাইছে কেন? গরু জবাই করে খাবো, যদিও এখন মানুষ জবাই করতেছে, গরু জবাই করে খাবো, তার গোশত খেয়ে পুষ্ট হব, গাভীর দুধ খেয়ে পুষ্ট হব, চামড়া দিয়ে জুতা বানাবো, এই তো গোবর দিয়ে সার বানাবো। আশা করি গরুর উদ্দেশ্য সবাই বুঝে। গরুরে কেমনে কাজে লাগান যায়, বাপরে বাপ, নাড়ি বুড়ি পর্যন্ত দাম এখন বেশি। তাহলে গরুর উদ্দেশ্য পরিষ্কার, ছাগলের উদ্দেশ্য পরিষ্কার, গাছের উদ্দেশ্য পরিষ্কার। তাহলে আমার আপনার জীবনের উদ্দেশ্য কি? এটা যদি কেউ প্রশ্ন করে আপনাকে, এটা তো কেউ উত্তর দিতে পারলেন না। সারা জীবন হুজুররা শিখেছে খালি নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ বেহেশতের চাবি। নামাজের জন্য মসজিদ বানাইছে, সূরা কারাত শিক্ষার জন্য মাদ্রাসা বানাইছে, খালি নামাজ। কিন্তু আমার আপনার জীবনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য সম্পর্কে জানার নাম আকীদা। উদ্দেশ্য সম্পর্কে জানার নাম কি? আকীদা। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন কি হিসাবে? খলিফা হিসাবে। শব্দটা কি ব্যবহার করছেন? খলিফা। খলিফা মানে প্রতিনিধি। খলিফার কাজ কি? খেলাফত করা। খলিফার কাজ কি? শিক্ষকের কাজ কি? ডাক্তারের কাজ কি? কৃষকের কাজ কি? বা ফাইন, সবকিছু জানছেন। তাহলে খলিফার কাজ কি? না না না, আমাদের সমাজে খলিফার কাজ হচ্ছে কাপড় সেলাই করা। ওই গ্রামের মধ্যে থাকে খলিফা, কাপড় সেলাই করে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বললেন খলিফা, খলিফার কাজ কি? আল্লাহর খেলাফত করা। তাহলে আমরা কার খলিফা? আল্লাহর খলিফা। এই কথা মনে থাকবে? এই কথা সারা জীবন মনে রাখার নাম জিকির। এটা আল্লাহ কোরআনে বললেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার জিকির করো, আমি তোমার জিকির করব। তাহলে সারা জীবন একটা কথা মনে রাখবেন, আপনি কার খলিফা? আল্লাহর খলিফা। আপনাকে কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। আপনার শত্রুকে? ইবলিস। এটা কিন্তু মনে রাখতে হবে কিন্তু। তাহলে আপনার মূল ইবাদত কি? এই পৃথিবীতে আল্লাহর খেলাফত করা। আপনি যেন আল্লাহর খেলাফত করতে না পারেন, শত্রুকে ইবলিস চেষ্টা করবে তার বাহিনী দ্বারা ওসওয়াসা দিয়ে দুনিয়াকে শোভন করে তুলে আপনি যেন আপনার বাড়িতে যাওয়ার রাস্তা ভুলে যান। এ বাড়িতে যাওয়ার রাস্তা, গন্তব্যে যাওয়ার রাস্তা, এটার নাম হেদায়া। এটার নাম কি? হেদায়া। হেদায়া মানে সঠিক পথ। হেদায়া মানে কি? সঠিক পথ। ইংরেজি বলে রাইট ডাইরেকশন, সঠিক পথ নির্দেশনা, সঠিক পথ নির্দেশনা। ঢাকা থেকে আসলাম, আপনাদের এই যমুনার ব্রিজ পার হইলাম। যমুনা ব্রিজ পার হওয়ার পরে কড্ডার মোড় পার হইলাম, লেখা আছে কড্ডার মোড়। পার হওয়ার পরে সিরাজগঞ্জের এখানে একটা মোড় আসলাম, মোড়ের মধ্যে দেখলাম আমাদের ড্রাইভার থামলো। আমি বললাম ভালো করে সাইনবোর্ড পড়ো, এদিকে এদিকে লেখা আছে বগুড়া, এদিকে লেখা আছে নাটোর, রাজশাহী, আবার এদিকে লেখা আছে আরেকটা কি থানার নাম বললো, ওইদিকে দক্ষিণ দিকে গেছে ওইটা। এদিকে নগরবাড়ি, এদিকে নাটোর, রাজশাহী, এদিকে হলো বগুড়া। এখন বলেন ঢাকা থেকে আমার গন্তব্য কোন দিকে ছিল?
রাজশাহী। আমি যাব কোথায়? রাজশাহী, এটা আমার গন্তব্য। এই জায়গা, এই জায়গা আমার গন্তব্য, ওখানে আমাকে আসতে হবে। সেখান থেকে আমি রাস্তা আমি রওনা দিলাম। এখন আসেন, সিরাজগঞ্জের এই চৌরাস্তার মোড়ে যদি আমি বগুড়ার দিকে রওনা দিতাম, তাহলে আমার গাড়ি ঠিকই চলতো, তেল শিখে ঠিকই পুড়তো, টাকা যাইতো, সময় যাইতো। আমি যাইয়া পৌঁছতাম কোথায়? বগুড়া। এই যে বগুড়া চলে গেলাম, কিসের ভুল? আমার কি নিয়তের ভুল ছিল? আমলের কমতি ছিল? কি কারণে গন্তব্যে পৌঁছতে পারলাম না? পথ ভুল, রাস্তা ভুল। এই যে আমাকে সঠিক নির্দেশনা দিল, এই সঠিক নির্দেশনার নাম হেদায়া। হেদায়া মানে কি? Right direction. মানুষ কিভাবে জান্নাতে যাবে, মানুষ কিভাবে শান্তি পাবে, শান্তি পাওয়ার রাস্তা, জান্নাতে যাওয়ার রাস্তা, এটার নাম হেদায়া। তাহলে হেদায়া মানে কি? সঠিক পথ নির্দেশনা, ইংরেজিতে রাইট ডাইরেকশন, সঠিক পথ, কোথায় যাওয়ার সঠিক পথ এবং দুনিয়াতে শান্তি পাওয়ার সঠিক পথ, এটার নাম কি? হেদায়া। আচ্ছা, কোরআন নাজিল হয়েছে কি সংস্কৃত ভাষায়, ইংরেজি ভাষায়, বাংলা ভাষায়? কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। কোন ভাষায়? তো কাজেই শব্দগুলি আরবি, এটা আপনাকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায়। যদি আপনি না বুঝেন আমল করবেন কেমনে? আগে বুঝা না আগে আমল করা? এ বুঝার নাম আকীদা। বুঝার নাম কি? আকীদা। আগে বুঝা না আগে আমল করা? তাহলে ভালো করে বুঝবেন নাকি আমল করবেন? আমাদের ইমামুজ্জামান একটা গল্প কইছেন, ওনার ওনার তো জমিদারি পরিবার আপনারা জানেন। ওনার দাদা কিন্তু খুবই মারাত্মক একজন সাংঘাতিক উচ্চস্তরের অলিয়া উলিয়া মানুষ ছিলেন। ওনার আধ্যাত্মিক জগতে ওনার টাইটেল ছিল মাহবুবে খোদা, মাহবুবে খোদা। ওনার অনেক অলৌকিক কেরামতির কাহিনী কিন্তু করটিয়ার টাঙ্গাইলের মানুষের মুখে মুখে এখনো আছে। যাই হোক, তো উনি গল্প বলতেন, <clears throat> ইমামুজ্জামান হচ্ছেন ওনার নাতি, বড় নাতি। তো ইমামুজ্জামানের একেবারে সোনালী যুগ ওনার দাদার সঙ্গে কেটেছে। তো দাদা একদিন ওনার এক কর্মচারীকে বলল, এই এদিকে আয়, বাজারে যা। এ দৌড় দিছে বাজারের দিকে। কিছুক্ষণ পরে একজনের ডাইকা বলল যে ওকে ডাইকে আন, ডাইকে আন, ডাইকে আনছে। আনছে বলে, হুজুর যে তোরে যে কইলাম বাজারে যা, তুই যে বাজারে দৌড় দিলি কি জন্যে যাবি এটা বলছি? না তো হুজুর এ তো কর নাই। তো এই যে দৌড় দিলি যে, আগে তো ব্যাপারটা বুঝবেন নাকি?
আপনারা যারা সৌদি আরবে যায়, কি করতে যায়? রুজি করতে যায় না? তো ভালো করে কন্ট্রাক্ট ফর্ম তো বুঝে নাকি, বেতন কত, কতদিন থাকতে হবে, কত ঘন্টা ছুটি দিবে, কি কি সুবিধা কি কি অসুবিধা, ভালো করে বোঝার পর কন্ট্রাক্ট ফর্মে সাইন করে। কন্ট্রাক্ট ফর্মে সাইন না করে কোনো বেটা বেটি যাইতে পারবে না। এই কন্ট্রাক্ট ফর্মে সাইন করাটা, এই শব্দটা মনে রাখবেন, এটা কিছুক্ষণ পর আমার আলোচনা আসতেছে। তাহলে আগে বুঝা না আগে আমল? আগে বুঝা, বুঝার পরে বুঝে শুনে আমল করেন। কেন করবেন, কি জন্য করবেন, কতটুকু করবেন, কোনটা আগে কোনটা পরে, এটার নাম আকীদা। তাহলে আগে বুঝা, তারপরে আমল। সর্বত্র শুধু আমলের ওয়াজ করা হচ্ছে, না বুঝে না শুনে। হেদায়া মানে কি? সঠিক পথ নাকি? কিসের পথ? গন্তব্যে যাওয়ার পথ। গন্তব্যটা কোথায়? জান্নাতে, এবং দুনিয়াতে শান্তি। এটার জন্য লাগবে কি? হেদায়া। হেদায়া কে দিছেন? আল্লাহ। মানুষ কার খলিফা? আল্লাহর খলিফা। মানুষের মূল ইবাদত কি? আল্লাহর খেলাফত করা। মানুষ যেন আল্লাহর খেলাফত করতে না পারে, শত্রুকে ইবলিস। আল্লাহ কি পাঠিয়েছেন? হেদায়া। হেদায়া মানে কি? সঠিক পথ, রাইট ডাইরেকশন। বাবা আদম মা হাওয়া অস্থির হয়ে গেলেন, দুনিয়াতে চলে আসলেন। আল্লাহর কাছে ওনারা তওবা করলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, নিজেদের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, তুমি নিষেধ করেছিলে, তোমার নিষেধাজ্ঞা শুনি নাই, আজ আমরা এখানে চলে আসলাম, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করো। তখন আল্লাহ বললেন, আদম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়া আসবে। কি আসবে? হেদায়া, সঠিক পথ আসবে। আল্লাহ বললেন, আমার পক্ষ থেকে আমি পাঠাবো, যারা আমার পথে থাকবে, আমার পথের এতায়া করবে, অনুসরণ করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাহলে আল্লাহ কি দিলেন? হেদায়া। এখন দুনিয়াতে যখন বাবা আদম মা হাওয়া আসলেন, ওনাদের সন্তান হতে লাগলো, আমরা দুনিয়াতে আসতে লাগলাম ভাই বোন, এই আমরা বনি আদম, আমরা দুনিয়াতে ছড়াই ছিটিয়ে পড়তে লাগলাম, ছড়িয়ে ছিটিয়ে পড়তে লাগলাম। আমাদের জীবিকার প্রয়োজনে, জীবিকার তাগিদে আমরা দুনিয়ার বিভিন্ন জায়গায় চলে যাওয়া শুরু করলাম। যেই কারণে, ভৌগোলিক কারণে, আবহাওয়ার কারণে আমাদের ভাই বোনদের মধ্যে কেউ কালো, কেউ সাদা, কেউ খাটো, কেউ লম্বা, কেউ আরবিতে কথা বলে, কেউ ইংরেজিতে কথা বলে, কেউ বাংলায় কথা বলে, কেউ রুটি খায়, কেউ ভাত মাছ খায়, কেউ আলু খায়। এই যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, এই যে ভাষার বৈচিত্র্য, এই যে গায়ের রঙের বৈচিত্র্য, এগুলি কি কারণে হলো?
ভৌগোলিক আবহাওয়ার কারণে। কি কারণে? ভৌগোলিক আবহাওয়ার কারণে। কিন্তু মূলত আমরা সবাই কয় পরিবার? এক পরিবার। কয় জাতি? এক জাতি। কয় পরিবার? বাবা মা আদম হাওয়া। তাহলে আমরা ভাই বোন, আমরা ওয়ান নেশন, আমরা এক জাতি। এ কথাটা নাই, কিন্তু ইবলিস এটা ভুলে দিবে। ভুলে যাওয়ার কারণে আজকে ভারতের দাদা বাবুরা ফারাক্কা বাঁধ দিয়ে আমাদেরকে শুকিয়ে মেরেছে। আপনার রাজশাহীর পদ্মা এখন আর নাই, পদ্মা প্রায় মরা বুড়া হয়ে গেছে পদ্মা। এই উত্তাল পদ্মার তাণ্ডব থেকে রক্ষা করার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে বাঁধ নির্মাণ করেছে। আজকে সেই পদ্মায় সামান্য খালের পানিও নাই। কিন্তু বৃষ্টি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। হিমালয় পাহাড় কি চলে গেছে? চলে যায় নাই। আন্তর্জাতিক নদীর পানি কেউ এককভাবে বন্ধ করতে পারে না, প্রত্যাহার করতে পারে না। এটা আন্তর্জাতিক আইনেও নিষিদ্ধ, আল্লাহর আইনে হারাম, বেদে হারাম, মনুসংহিতায় হারাম, কোরআনে হারাম, বাইবেলে হারাম। কিন্তু ভারত এটা কি করে করতে পারে? কারণ তারা এক জাতির পরিচয় ভুলে গিয়েছে। এখন ইহুদিরা মুসলমানদেরকে মারবে, তারা বাঁচবে। খ্রিস্টানরা অন্য জাতিকে মারবে, তারা মারবে, বাঁচবে। মুসলমানরা অন্যকে মারবে, তারা বাঁচবে। ইবলিসের প্ররোচনায় এক জাতি আরেক জাতিকে, একজন আরেকজনকে হত্যা করে বাঁচতে চায়, কিন্তু কেউই বাঁচতে পারবে না। হেযবুত তাওহীদের আবির্ভাব হয়েছে, আমাদের আগমন হয়েছে মানব জাতিকে এই কথা মনে করিয়ে দেওয়ার জন্য। হে মানব জাতি, তোমরা এক জাতি। হে শি জিনপিং, হে নরেন্দ্র মোদী, হে জো বাইডেন, হে বাদশা সালমান, তোমরা এক পরিবার, তোমরা ভাই বোন। আমাদের কথা শুনবা না, ধ্বংসের জন্য প্রস্তুত হও। টুইন টাওয়ার, বড় বিল্ডিং, আরো কত কত বিল্ডিং এর নাম, হোয়াইট হাউস, কিছু থাকবে না, সব শেষ হবে।